যে কোনো শারীরিক সমস্যায় ম্যাজিকের মতো কাজ করে এই কারি পাতা। এমনকি কিছুদিন এই কারি পাতা ব্যবহার করলে হুড়হুড় করে চর্বি ঝরে ওজন কমবে। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজকে আপনাদেরকে জানাবো কিভাবে এই কারি পাতার ব্যবহার করলে অনেক রকম অসুখ থেকে খুব সহজেই মুক্তি পাবেন, এমনকি ওজন কমাতেও খুব ভালোভাবে কাজ করে এই কারি পাতা। তো কতগুলো পরিমাণে কারি পাতা রোজ খাওয়া যাবে, কিভাবে খেতে হবে, কিভাবে যে জিনিসটা খাবো সেটা কিভাবে বানাবো, কিভাবে বানিয়ে খেলে কোনো রকম প্রবলেম হবে না, সমস্ত কিছু আমি ডিটেলসে আজকে আপনাদেরকে জানাবো। কিন্তু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। কারি পাতা বা নরসিংহ পাতা শুধু খাবারের স্বাদই বাড়ায় না, এর অনেক স্বাস্থ্যগুণও রয়েছে। মিষ্টি নিম নামেও খ্যাত এই পাতাটি। এই পাতা হজম শক্তি বাড়ায় আর পেটে সংক্রমণ অনেক সমস্যার থেকে মুক্তি দেয়। কারি পাতার ভেষজ গুণে রয়েছে অনেক। উত্তর ভারতের তুলনায় দক্ষিণ ভারতে এই পাতার ব্যবহার বেশি হয়। তরকারি, ডাল, ভাজা, নোনতা সুজি, চিড়ের পোলাও ইত্যাদি নানা খাবারে এই কারি পাতার ব্যবহার রয়েছে। কারি পাতাতে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রন ও কপার। শুধু এগুলোই না, কারি পাতাতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এটি কোষের নষ্ট হওয়া প্রতিরোধ করে শরীরকে ভিতর থেকে সুস্থ রাখে, রোগ সংক্রমণ প্রতিরোধ করে এই কারি পাতা। কারি পাতা শুধু খাবারের স্বাদই বাড়ায় না, এতে রয়েছে beta carotene, protein, iron, folic acid, vitamin C, B, A, E। এরপরে আমি জানাবো কি কি উপকারিতা আছে। তাজা সবুজ কারি পাতা কোলেস্টেরল এবং রক্তের গ্লুকোজের মাত্রার পরিমাণ ঠিক রাখে। লিভারের জন্য কারি পাতা বেশ উপকারী এবং হজমেও সহায়তা করে। পিত্তজনিত বমির প্রতিকার হিসেবে কারি পাতার ব্যবহার হতে পারে। পাতা সেদ্ধ করা জল পান করলে এই বমি ভাব দূর হয়।
কারি পাতা চুলের রঙের উন্নতিতে সাহায্য করে। চুলের তেলে কয়েকটি কারি পাতা যোগ করে তারপর তেল ফুটিয়ে নিয়ে এবং মাথার খুলির উপর এটি লাগালে উপকার পাওয়া যায়। এটি চুলের স্বাস্থ্যের উন্নতি করে। কারি পাতা চুলের অকাল পক্বতাও প্রতিরোধ করে। কারি পাতা দৃষ্টিশক্তির উন্নতিতে সহায়ক। চোখের ছানি প্রতিরোধ করতে পারে এই কারি পাতা। কারি পাতা বদহজম এবং বমি বমি ভাবের প্রতিকার করে। কারি পাতা থেকে রস বের করে নিয়ে এবং এটি তাজা লেবুর রস এবং চিনির সঙ্গে মিশ্রিত করতে হবে। এটা বমি ভাব এবং বদহজমের চিকিৎসার জন্য সহায়ক। ডায়রিয়া চিকিৎসার ক্ষেত্রে কারি পাতা প্রধান ভূমিকা পালন করে থাকে। কারি পাতা নিয়ে এর পেস্ট বা রস তৈরি করে সেবন করলে উপকার পাওয়া যায়। নিয়মিত কারি পাতার রস খেলে হার্টের রোগ প্রতিরোধ করা সহজ হয়। কারি পাতার উপস্থিতি ফাইবার ও ব্লাড সুগার নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে থাকে। সেই জন্য ডায়াবেটিস রুগীদের এই কারি পাতা খাওয়া খুবই ভালো। প্রতিদিন সকালে অন্তত 4টে করে কারি পাতা যদি চিবিয়ে খাওয়া যায় তো সুগার অনেকটাই কমে নিয়ন্ত্রণে থাকে। মস্তিষ্ক সজাগ রাখতেও কারি পাতার জুড়ি পাওয়া ভার। পুরানো আমলের মানুষেরা বলেন নিয়মিত কারি পাতা খেলে বুদ্ধি বাড়ে। এরপরে আমি জানাবো কিভাবে কারি পাতা খেলে খুব সহজেই পেটের চর্বি গলে ওজন নিয়ন্ত্রণে আসবে। তো কারি পাতাগুলো প্রথমে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে অন্তত 3 দিন খাওয়ার মতো কারি পাতা নিচ্ছি। প্রতিদিন অন্তত 10 থেকে 12টা কারি পাতা খেতে পারবে। খুব বেশি পরিমাণে কারি পাতাও খাওয়া ভালো না, সেই কারণে 10 থেকে 12টা যাতে প্রতিদিন খেতে পারো সেই আন্দাজে আমি 3 দিনের জন্য কারি পাতা নিয়ে নিচ্ছি। এটা আমি অল্প সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। প্রথমে কারি পাতাগুলো কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেবে, কারণ কারি পাতার গায়ে অনেক নোংরা লেগে থাকে, সেটা যাতে পরিষ্কারভাবে ধোয়া হয় সেটা নজর রাখবে। এবার এটা আমি পেস্ট করে নেব। দেখো, এটা আমি পেস্ট করে নিয়েছি। এরপর আমি এর থেকে 1 চামচ আমি কারি পাতার যে পেস্টটা সেটা আমি নিয়ে নেব। নিয়ে এই গ্লাসের মধ্যে তোমরা চাইলে উষ্ণ গরম জলও দিতে পারো বা নর্মাল যে জল হয় সেই জলও দিতে পারো। সেটা দিয়ে পর ভালো করে এটা মিক্সড করে খালি পেটে প্রতিদিন সকালবেলা খেয়ে নিতে হবে। তাহলে মোটামুটি 10 দিনের মধ্যেই দেখবে তোমাদের ওজন কিন্তু কমতে শুরু করেছে।
যারা ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছো তারাও কিন্তু এইভাবে ড্রিঙ্কসটা তৈরি করে খেতে পারো, তাতে কিন্তু ফ্যাটি লিভার থেকে তোমরা খুব সহজেই মুক্তি পাবে। এই পদ্ধতিটা ছাড়াও আরও নানা রকমভাবে কারি পাতা খাওয়া যায়, তো সেটা কিভাবে খাবে সেগুলোও আমি বলে দিচ্ছি। সাধারণ রান্নায় মশলা হিসেবে ব্যবহার করতে পারো, চায়ের সাথে পাতা ফুটিয়ে খাওয়া যেতে পারে, পাতা শুকিয়ে গুঁড়ো করে জলে গুলে খাওয়া যেতে পারে। চুলের জন্য এই পাতাটা দই ও মেথির মিশ্রণ বানিয়ে লাগানো যেতে পারে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব যদি না করে থাকো সেটাও করে দিও। আজকের মতো আমি এখানেই শেষ করলাম, পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।